আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাওয়া ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সূরা আদ-দুহা, এই সূরায় ১১টি আয়াত আছেন, মক্কায় অবতীর্ণ, পবিত্র কোরআনের ৩০তম পারায় অবস্থিত। সূরা আদ-দুহা পবিত্র কোরআনের ৯৩ নম্বর সূরা। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি, ওয়াদ-দুহা অর্থাৎ শপথ উজ্জ্বল সকালের, ওয়াল-লাইলি ইযা সাজা শপথ রাতের যখন তা গভীর হয়, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা আপনার পালনকর্তা আপনাকে পরিত্যাগ করেননি এবং অসন্তুষ্ট হননি। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়ালাল আখিরাতু নিশ্চয় আপনার জন্য পরবর্তী সময়ে খায়রুল লাকা মিনাল উলা প্রথম থেকে অর্থাৎ পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে শ্রেয় হবে। উলা মানে প্রথম আর খয়রুন মানে শেষ। নিশ্চয় আপনার জন্য পরবর্তী সময় অর্থাৎ শেষ সময় খয়রান উত্তম হবে, লাকা আপনার জন্য, মিনাল উলা পূর্বের সময় অর্থাৎ প্রথম সময়ের চেয়ে পরবর্তী বা শেষ সময় আপনার জন্য উত্তম হবে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আপনার পালনকর্তা আপনাকে শীঘ্রই দেবেন, ফলে আপনি সন্তুষ্ট হবেন। ওয়ালা সাউফা, অচিরেই আপনার জন্যই তাকে দিবেন রব্বুক আপনার প্রভু, ফাতারদা, আপনি সন্তুষ্ট হবেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাওয়া, তিনি কি আপনাকে ইয়াতীম হিসাবে পাননি, তারপর আশ্রয় দিয়েছেন। আলাম ইয়াজিদিকা, আপনাকে কি পান নাই ইয়াতীমান, ইয়াতীম হিসাবে, ফাওয়া, আপনাকে তারপর আশ্রয় দিয়েছেন। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, তিনি আপনাকে পেয়েছেন পথহারা, তারপর পথ প্রদর্শক করেছেন। ফাহাদা, অতঃপর হেদায়েত দিয়েছেন, সঠিক পথে নিয়ে গেছেন। ওয়াজাদাকা আইলান ফাআগনা, তিনি আপনাকে পেয়েছেন নিঃস্ব, তারপর অভাব মুক্ত করেছেন। ওয়াজাদাকা আইলান, ওয়াজাদাকা আপনাকে পেয়েছেন আইলান নিঃস্ব, ফাআগনা, অতঃপর অভাব মুক্ত করেছেন, আপনাকে ধনী করেছেন। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, সুতরাং এতিমের প্রতি কঠোর হবেন না। ফাআম্মাল ইয়াতীমা, অতঃপর এতিমের প্রতি ফালা তাকহার, আপনি কঠোর হবেন না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, এবং সাহায্য প্রার্থীকে ফিরিয়ে দেবেন না। ওয়া আম্মাস সাইলা, এবং সাহায্য প্রার্থী যারা অসহায় সাহায্য চায়, সাইল চাই ভিক্ষুক এই শ্রেণীর, ফালা তাকহার, তাদেরকে ফিরাইয়ে দেবেন না। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, এবং আপনার পালনকর্তার নিয়ামতের কথা প্রকাশ করুন। ওয়া আম্মা বিনি'মাতি, এবং নিয়ামতের, তার নিয়ামতের কথা, রব্বুকা আপনার প্রভুর নিয়ামতের কথা, ফাহাদ্দিস প্রকাশ করুন। এই সূরাটিতে অত্যন্ত সম্মানসূচক, যা বিশ্বাসীদের হতাশা দূর করে আল্লাহর রহমতের উপর আস্থাও রাখতে শিক্ষা দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর ভালোবাসা এবং সুনিশ্চিত বিজয়ের বার্তা এই সূরায় মূল বিষয়। আল্লাহ তাআলা সূরা দুহার মাধ্যমে আমাদেরকে অনেক কিছু শিখিয়েছেন। পবিত্র কোরআনের 30তম পারায় অবস্থিত 93 নম্বরে সূরার এই 11টা আয়াতে আল্লাহ তাআলা মানুষের অভাব অনটন দূর, ভিক্ষুকদের সাহায্য দেওয়া এবং আল্লাহ তাআলা তার কসম এবং দিন রাতের কসম করে এই কথাগুলো বলেছেন।
শপথ পূর্বাহ্নের, শপথ রজনীর, রাত এবং দিনের শপথ করেছেন এবং যখন নিঝুম হয় সেই সময়ের কথা উল্লেখ করেছেন। আল্লাহ আপনাকে অভাবগ্রস্ত পেয়ে আপনাকে ধনী করেছেন, সুতরাং এতিমদের অবস্থাও জানেন। এতিম অবস্থায় পেয়ে আপনাকে ধনী করেছেন এবং আশ্রয় দিয়েছেন, নিঃস্ব অবস্থায় পেয়ে আপনাকে অভাব মুক্ত করেছেন। সেই জন্য আল্লাহ তাআলা এতিমদের প্রতি কঠোর হওয়া থেকে নিষেধ করেছেন এবং তার প্রতিপালকের প্রতি অনুগ্রহের কথা জানাইয়া দিয়েছেন। সুতরাং আমরা এতিম বা সাহায্যকারী চাইলে তাদের প্রতি কঠোর হব না, এতিমের মাল ফেরাই দিব এবং কেউ সাহায্য চাইলে তাদেরকে সাহায্য দিব। আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মাধ্যমে আমাদেরকে একটা সমাজের শৃঙ্খলা এবং একে অপরে সাহায্যের মাধ্যমে চলাচলের শিক্ষা দিয়েছেন। সবাই এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।